মুখ টুক শুকিয়ে গেছিল তখন।
হাত
জলে শুকিয়ে গেছে না মেয়ের।
খালি খাওয়ার তালেই থাকে।
এই যে। হুম হুম, তাকাইছো, তাকিয়েছো, তাকিয়েছো, হ্যাঁ তাকিয়েছো এইদিকে। এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে, হাত লড়াও লড়াও, হাত লড়াও, হাত লড়াও, হ্যাঁ, উম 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 হুম হুম, এই এই নানু ভাই, এই এই যে, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম। কোন দিকে তাকিয়ে আছে রে নানু? কোথায় তাকা আছে?
কোন দিকে তাকাচ্ছ? আজান হচ্ছে, আজান শোনো। বাইরে ফজরের আজান হচ্ছে, আজান শোনো। শুভ সকাল, হ্যাঁ সবাইকে। বাইরের ফজরের আজান হচ্ছে। নানু ভাই টুলটুল করে এদিকে ওদিকে তাকাচ্ছে। হুম, দোয়া করবেন সবাই নানু ভাইয়ের জন্য, সবার জন্য শুভ কামনা রইল। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।